लेकिन अब मुद्दा यह है कि एक आजाद सो कॉल्ड डेमोक्रेटिक देश में।
নমস্কার, দুনিয়াদারিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি সোনিয়া। বদলের বাংলাদেশ নাকি বদলার বাংলাদেশ? প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ড এরকম অনেক প্রশ্ন তুলে দিচ্ছে।
The accused Sheikh Hasina be found guilty. We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
আর এই বদলার বাংলাদেশেই ছক কষা হচ্ছে ভারতকে রক্তাক্ত করার।
হাসিনার মৃত্যুদণ্ড হয়। তারপর পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে প্রত্যর্পণ চুক্তির আওতায় হাসিনাকে ফেরত আনার জন্য ভারত সরকারকে আরও একবার অনুরোধ করা হবে। এবার যখন একটা আদালতের রায় চলে এসছে, এখন কি তাহলে হাসিনার প্রত্যর্পণ হতে পারে, এমন প্রশ্ন দেখা দিয়েছে। আসলে আইনে কি আছে, প্রত্যর্পণ চুক্তিতে কি আছে, আর মৃত্যুদণ্ড হওয়ার কারণে আমাদের বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত আনার সম্ভাবনা কতটুকু বাড়লো বা কমলো, এ নিয়ে আজকের স্টার এক্সপ্লেন্স।
আমরা মানবতা বিরোধী অপরাধের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, ওনাদের এক্সট্রাডিশনের জন্য আমরা চিঠি দিচ্ছি এবং এর পাশাপাশি ওনাদের প্রত্যর্পণ করার জন্য, যেহেতু ওনারা এখন কনভিক্টেড, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, কাজেই আমরা মনে করি ভারতের এখন বাড়তি দায়িত্ব রয়েছে তাদের ফেরত দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সাথে এক্সট্রাডিশন চুক্তি অনুযায়ী তার অব্লিগেশন পালন করে।
শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার বিষয়ে বাংলাদেশের সঙ্গে একসঙ্গে কাজ করবে ভারত সরকার, এমন মন্তব্য করেছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি।
আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত দেবেন ভারত। এ ঘটনা সম্পর্কে অবগত সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম economic Times.
We have problems with India right now because they didn't like the what the students have done, and they're hosting Hasina, who
রায় কার্যকর খুব সহজ, আমাদের আছে ডক্টর ইউনূস।
আমাদের পর্যালোচনার বিষয় হচ্ছে ডক্টর ইউনূসের শেষ চাল, ফিরতে বাধ্য হচ্ছেন হাসিনা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, শেখ হাসিনাকে ফেরাতে এবার ডক্টর ইউনূসের শেষ চাল। ব্রিটিশ মানবাধিকার আইনজীবী টবি ক্যাডম্যান এবার যে খেলা দেখালেন, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
এ নিয়ে আজকের স্টার এক্সপ্লেন্স। প্রথমে মৃত্যুদণ্ডের কথায় আসি। আন্তর্জাতিকভাবে মৃত্যুদণ্ড যদি হয় বা কারো যদি কোথাও গেলে সাজায় মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা থাকে, তখন আন্তর্জাতিক কমিউনিটি কখনোই সেই বিষয়ে চাপাচাপি করে না। এমনকি অনেক সময় এরকমও হয় যে কোনো এক দেশে যদি মৃত্যুদণ্ড সাজা হিসেবে থাকে এবং সেই দেশে যে ব্যক্তিকে ফেরত চাওয়া হচ্ছে সেই ব্যক্তি ফেরত গেলে তার মৃত্যুদণ্ড হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে পরেও তাকে আর ফেরত দেওয়া হয় না। এটা আন্তর্জাতিকভাবে এখন মোটামুটি দস্তুর। সেদিক থেকে চিন্তা করলে এই যে মৃত্যুদণ্ড যেটা হয়েছে শেখ হাসিনা, সেটার কারণে আন্তর্জাতিকভাবে অন্তত ভারতের উপরে চাপ প্রয়োগ করার সুযোগটা এখন কমে গেল। অন্যদিকে ভারতের কাছে তাদের দিক থেকে যদি চাওয়া হয় যে আমাদের এইখানকার একটা আদালতে যাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, যে শত শত মানুষের খুনের জন্য দায়ী, সেই মানুষটাকে আমরা ফেরত চাই, সেক্ষেত্রে ভারতের দিক থেকে একটা বিষয় থাকবে যে আমরা একজন মানুষকে আশ্রয় দিয়েছি এখানে, অ্যাসাইলাম। অ্যাসাইলাম দেওয়ার পরে আমি তো তাকে আসলে আবার আরেকজনের হাতে তুলে দিতে পারি না, যেখানে নিয়ে গেলে তাকে মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে হবে। এইরকম বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আসামি অথবা স্বৈরাচারী যে নেতা, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট, এরকম মানুষজন বিভিন্ন জায়গায় পালিয়ে চলে গিয়েছিলেন। সেটা চিলের আগুস্তো পিনোচেত অথবা উগান্ডার ইদি আমিন, ইরান থেকে বিতাড়িত হয়ে শাহ অনেকদিন এখনো আছেন ফ্রান্সে। এইরকম বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজন আশ্রয় নিয়েছে। সাথে অবশ্য তাদের একটা শর্ত থাকে যে বিদেশে যখন থাকবে তখন তেমন কোনো কথাবার্তা তারা বলবেন না, তারা চুপচাপ থাকবেন। এক্ষেত্রে ভারতের ক্ষেত্রে অন্তত sheikh hasina পাঁচই অগস্ট ঢাকা থেকে দিল্লিতে চলে যান, তখন থেকে সেখানেই আছেন বলে জানা যায়। এখানে যে বিষয়টা, দুটো বিষয় আছে। একটা হচ্ছে তখন থেকে এখন পর্যন্ত ভারত পরিষ্কার করে বলেনি যে ভারতে হাসিনার স্ট্যাটাস কি, উনি কি একজন রেফিউজি, তাকে কি অ্যাসাইলাম দেওয়া হয়েছে, কোনো কিছু আমরা জানি না এবং সেটা পরিষ্কার করে বলাও হয়নি, সম্ভবত বলা হবেও না। এরকম অবস্থায় অন্তত প্রোটোকল এইটা বলে যে যেই ব্যক্তিকে এরকম আশ্রয় দেওয়া হয়েছে সে চুপ থাকবে। সেটাও হাসিনার ক্ষেত্রে মোটেও দেখা যাচ্ছে না। ভারত সরকার তাদের সায় নিয়েই এবং তাদের মোটামুটিভাবে বলা যায় যে তাদের উৎসাহে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে লেখালেখি, ইন্টারভিউ ছাপাচ্ছে। প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়া, সেইখানেও শেখ হাসিনার সাক্ষাৎকার ছাপা হয়েছে। sheikh hasina তিনি নিজে কলাম লেখার সুযোগ পেয়েছেন। এগুলো সব হচ্ছে। কাজে উনি চুপচাপ নাই, আবার তার যে অবস্থান সেটার ব্যাপারেও আমরা পরিষ্কার হতে পারছি না যে অ্যাসাইলাম দিয়েছে কি দেয়নি। অ্যাসাইলাম দিলে একরকম করে আলাপ করা যেতে পারে, অ্যাসাইলাম না দিলে আরেক রকম করে আলাপ করা যেতে পারে। এক্ষেত্রে তার স্ট্যাটাস এখনো পরিষ্কার করা হয়নি। এখন আসা যাক প্রত্যর্পণ চুক্তির ব্যাপারে। প্রত্যর্পণ চুক্তিতে দুটো জায়গায় শেখ হাসিনার জন্য এক্সেপশন আছে বলে ধরে নেওয়া যেতে পারে। একটা হচ্ছে যেই অভিযোগে কোনো ব্যক্তির প্রত্যর্পণ চাওয়া হচ্ছে সেই অভিযোগটা বেসিক্যালি পলিটিক্যাল নেচারের, রাজনৈতিক উদ্দেশ্য এর পেছনে। এখন এখানে যে কোনো সময় মনে হতে পারে হ্যাঁ এটা তো রাজনৈতিক উদ্দেশ্যেই শেখ হাসিনাকে এইরকম একটা সাজা দেওয়া হচ্ছে বা তার বিরুদ্ধে অভিযোগটা এইরকম। এখন রাজনৈতিক উদ্দেশ্যের ব্যাপারে একরকমের ডেফিনেশন আছে যে রাজনৈতিক কোনো রকম পলিটিক্যাল ক্রাইম বা পলিটিক্যাল চার্জ যদি হয় সেটার আবার এক্সেপশন দেওয়া আছে, এবং এক্সেপশনের মধ্যে খুন, অত্যাচার, অ্যাবডাকশন বা কিডন্যাপিং এই জিনিসগুলো ওই এক্সেপশনের মধ্যে পড়ে যায়। এগুলো কোনো রকমই পলিটিক্যাল নেচারের না।
সেক্ষেত্রে হাসিনার বিরুদ্ধে যে অভিযোগ, খুন এবং অত্যাচার, গুমের অভিযোগে তো এইটা ছিল না, এই এই মামলায় গুমের কোনো অভিযোগ ছিল না, শুধু খুন আর অত্যাচারের ব্যাপার ছিল, সেইগুলোতে সেগুলো পলিটিক্যাল নেচারের মধ্যে পড়ে না, এইটা বলা যেতে পারে। তবে আরেকটা এক্সেপশন আছে, সেই এক্সেপশনটা হচ্ছে এরকম যে ভারত সরকারকে বোঝাতে হবে যে শেখ হাসিনার বোঝাতে হবে বা তার উকিল যে উনি যদি ভারত থেকে বাংলাদেশে আসেন তাহলে পরে সে ফেয়ার ট্রায়াল পাবে না। এই যে অভিযোগ, এটা not made in good faith, ব্যাপারটা এরকম। এইটা অবশ্য ভারতের যে মিডিয়া এবং ভারত সরকারের এখন পর্যন্ত যে অবস্থান, তারা এখন পর্যন্ত খালি বলেছে যে শেখ হাসিনার বিরুদ্ধে একটা রায় হয়েছে এবং আমরা এটা লক্ষ্য করেছি, আমাদের এটা নজরে এসছে, এইটুকু পর্যন্তই বলে ক্ষান্ত হয়েছে, এর বেশি আর কিছু বলেনি। এবং এর আগ পর্যন্ত আসলে ভারত সরকারের যে অবস্থান, তাতে মনে হয় যে এই ব্যাপারে তার তাদেরকে বোঝানোরও দরকার হবে না, তারা মোটামুটি নিশ্চিত যে sheikh hasina এখানে আসলে আসলে ফেয়ার ট্রায়াল পাবে না, ঠিক হোক ভুল হোক এই ব্যাপারে অন্তত ভারত সরকার হয়তো মানবে, হয়তো এইটা দিয়ে তারা না করতে পারে। এটা একটা বিষয় এবং এটা একটা টেকনিক্যাল বিষয়। যদি ইচ্ছা থাকে বা ইচ্ছার অভাব এবং রাজনৈতিক সদিচ্ছার বিষয় যেটা আছে সেটা এখানে যে প্রথম থেকেই নেই সেটা তো বোঝা যায়। আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন লোক, বিশেষ করে বিভিন্ন টক শোতে অনেক সময় অনেক রিপোর্টেও এরকম উল্লেখ করা হয়েছে যে কোনো একজনের বিরুদ্ধে একটা অভিযোগ করে বললেই তো আর হলো না যে তাকে আমরা প্রত্যর্পণ করতে চাই, তার বিরুদ্ধে তো অভিযোগ হাজির করতে হবে, এটার একটা সলিড গ্রাউন্ড থাকতে হবে ইত্যাদি ইত্যাদি। বাংলাদেশ আর ভারতের যে প্রত্যর্পণ চুক্তি হয়েছিল সেটা কয়েক বছর পর অ্যামেন্ড করা হয়। প্রথম প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী কোনো একজন আসামি বা কোনো একজন সন্দেহভাজন লোককে যদি আমার প্রত্যর্পণ করতে হয় তাহলে তার বিরুদ্ধে আমার দরকার হচ্ছে একটা ওয়ারেন্ট, অর্থাৎ আদালতের ওয়ারেন্ট, এবং তার পাশাপাশি তার বিরুদ্ধে কিছু প্রমাণাদি যে এই এই কারণে আমি মনে করি এই লোকটা দোষী। এর সাথে প্রেজেন্ট করতে হয় হচ্ছে একরকম একটা আইডি, যে আমি যাকে চাচ্ছি আর এখানে যার কথা বলা হচ্ছে এই দুই ব্যক্তি একই ব্যক্তি, প্রুফ অফ আইডেন্টিটি। কয়েক বছর পরে এটা অ্যামেন্ড করে চুক্তিটা এমন করা হলো যেখানে আসলে বলা হয়েছে যে কোনো রকম প্রমাণাদির দরকার নাই, একটা আদালতের কম্পিটেন্ট কোর্টের ওয়ারেন্ট দরকার। একটা আদালতের কাছ থেকে যদি ওয়ারেন্ট নিয়ে যায় এবং প্রুফ অফ আইডেন্টিটি থাকে তাহলেই সেই মানুষকে প্রত্যর্পণ করা যাবে। এবং এর আওতায়, এই চুক্তির আওতায় এর মধ্যে বাংলাদেশ এবং ভারতের দুপক্ষই, অর্থাৎ ভারত থেকে বাংলাদেশে এসছে, আবার বাংলাদেশ থেকে ভারতেও গেছে, এরকম প্রত্যর্পণ হয়েছে। কাজে এটা একটা আরেকটা টেকনিক্যালিটি যেটার কথা আসলে বলা হয়েছে কয়েকবার, কিন্তু আসলে চুক্তিতে নেই। চুক্তিতে অনেক আগেই আমাদের যতটুকু ছিল, অর্থাৎ কোর্টের ওয়ারেন্ট এবং প্রুফ অফ আইডেন্টিটি, যেটা প্রমাণ করা যে আমরা যে শেখ হাসিনার কথা বলছি এবং আপনার এখানে আশ্রয় নিয়ে যে sheikh hasina আছেন এই দুই ব্যক্তি একই, এটা আসলে এটা তো খুব ফর্মালিটির ব্যাপার। এই দুটো জিনিস হাজির করলে অনেক আগেই প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমাদের কাছে ফেরত দেওয়ার কথা ছিল, সেটা এখনো হয়। এখন শুধু ওয়ারেন্ট না, তার বিরুদ্ধে প্রমাণাদি, তার রেকর্ডিং, ক্লিপিং, সেটা তো আমরা অনেকে ইউটিউবে আর ফেসবুকেই দেখেছি, আর একটা আদালতের রায় পর্যন্ত আছে। কাজেই এই লিগাল গ্রাউন্ডে এখন অবশ্য অবশ্যই ভারত সরকার বলতে পারে যে তোমার যে আদালতে হাসিনার বিরুদ্ধে ফাঁসির আদেশ হয়েছে, হাসিনা যেখানে হাসিনাকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, সেই আদালত আসলে কম্পিটেন্ট কোর্ট না, সেটা হতে পারে একটা আর্গুমেন্ট। কিন্তু এগুলো সব টেকনিক্যালিটি। এইখানে প্রত্যর্পণের বিষয়টা আসলে নির্ভর করছে দুই দেশের রাজনৈতিক সম্পর্কের উপরে, ভারতের রাজনৈতিক অবস্থানের ব্যাপারে, এবং তারা আসলে কতদিন তাদের পুরনো মিত্র এই এই শেখ হাসিনাকে তাদের কাছে রাখতে চায় সেটার উপরে। আইনি ভিত্তিতে বা আইনি লড়াইয়ের মধ্যে দিয়ে এই বিষয়ে সুরাহা হওয়ার সম্ভাবনা খুব কম।
ডক্টর ইউনূসের শেষ চাল, ফিরতে বাধ্য হচ্ছেন হাসিনা। আপনাদের প্রশ্ন বা মতামত থাকলে ইউটিউবের কমেন্ট বক্সে গিয়ে লিখুন। আপনারা সবাই জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা এবং তার সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ডের রায় হয়েছে। অভিযোগ মানবতা বিরোধী অপরাধের, জুলাই আগস্ট দু হাজার চব্বিশের আন্দোলনের সময় গণহত্যার। এখন এই অভিযোগের পরিপ্রেক্ষিতে ভারতে অবস্থানরত শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে আনতে কি কি উদ্যোগ গ্রহণ করেছে এই অন্তর্বর্তী সরকার? ইতোমধ্যে চিঠি পাঠানো হয়েছে ভারতের পররাষ্ট্র দপ্তরে যেন প্রত্যর্পণ আইন অনুযায়ী sheikh hasina এবং কামালকে ফেরত দেয় ভারত। আপনারা জানেন যে এই আইন অনুযায়ী ভারতের দৃষ্টিতে বিদ্রোহী অনুপ চেটিয়াকে বাংলাদেশ সরকার ফেরত দিয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে অনুপ চেটিয়াকে যদি বাংলাদেশ ফেরত দিতে পারে, তাহলে বাংলাদেশের কাছে মোস্ট ওয়ান্টেড ভারতে অবস্থানরত হাসিনা এবং কামালকে কেন ফেরত দেবে না বিজেপি সরকার? এই দাবি বা এই যৌক্তিক অবস্থান কিন্তু ইতোমধ্যে ভারত সরকারকে ভাবিয়ে তুলেছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক বিভিন্ন পর্যায়ে বা বিভিন্ন সংস্থা, রাষ্ট্র এবং সরকারের গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি আন্তর্জাতিক ক্ষেত্রে নোবেল লরিয়েট হিসেবে ব্যাপক জনপ্রিয় এবং গ্রহণযোগ্য বটে। ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সূত্র বলছে যে এই সম্পর্কের সুবিধা কাজে লাগিয়ে sheikh hasina এবং কামালকে ভারত থেকে বাংলাদেশে আনতে চান মোহাম্মদ ইউনূস। সেটার জন্যই কি আজকে এই অন্তর্বর্তী সরকারের আইন বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল এরকমই একটা আভাস দিলেন? তিনি আজকে একটা ব্রিফিং করে বলেছেন যে বাংলাদেশের মানুষের বিচারের আকাঙ্ক্ষা সেটা পূরণ করার জন্য এই দায়িত্ব পালনে ভারত যেন আমাদের সঙ্গে প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী তার বাধ্যবাধকতা পালন করে, সেজন্য সেটা স্মরণ করিয়ে দিয়ে ভারতকে আমরা চিঠি দিচ্ছি। যেদিন রায় ঘোষিত হলো সেদিনই ভারতের কাছে এই আহ্বান জানানো হয়েছে যেন হাসিনা এবং কামালকে ফেরত দেওয়া হয়। তবে হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় ইতোমধ্যে গণমাধ্যমের সাক্ষাৎকার দিয়ে মোদী সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং বলেছেন যে অবশ্যই মোদী সরকার তার মাকে বাংলাদেশে ফেরত পাঠাবেন না, এরকম প্রত্যাশা করেছেন। কিন্তু এখন পর্যন্ত ভারত সরকার সুস্পষ্টভাবে এই বিষয়ে কোনো কথা বলেননি। তবে বাংলাদেশ মোট দুবার ভার্বাল নোট পাঠিয়েছে ভারতের কাছে হাসিনাকে ফেরতের জন্য। সেই বিষয়ে স্পষ্ট করে কোনো কিছু বলেনি ভারতের পররাষ্ট্র দফতর। এখন যেহেতু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে রায় হয়ে গেছে, সুতরাং ভারত সরকারের জবাব দেবার জন্য একটা বাধ্যবাধকতা তো রয়েছেই। আইন উপদেষ্টা আসিফ নজরুল তিনি আরো বলেছেন যে একই সঙ্গে দোষী সাব্যস্ত ব্যক্তিদের দেশে ফেরানোর জন্য আন্তর্জাতিক যে অপরাধ আদালত রয়েছে সেখানে কোনোভাবে যেতে পারি কিনা সেটা বিচার বিবেচনা করার জন্য আমরা অচিরেই বসে সিদ্ধান্ত নেব। সাংবাদিকরা তখন আসিফ নজরুলকে প্রশ্ন করেন যে আপনারা কতটুকু আশাবাদী? উপদেষ্টা খানিকটা কৌশলী উত্তর দেন। তিনি বলেন, আপনার প্রশ্নের মধ্যে যতটুকু আশাবাদ আছে আমরা ততটুকুই আশাবাদী। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিকভাবে নানা সংস্থার সঙ্গেও যুক্ত। নানা সংস্থার প্রধান কর্তা ব্যক্তিদের সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। আন্তর্জাতিকভাবে গঠিত আন্তর্জাতিক অপরাধ আদালত, যেটাকে সংক্ষেপে বলা হয় আইসিসি, এর প্রধান কৌশলী বা প্রধান প্রসিকিউটর করিম এ এ খান গত দু হাজার চব্বিশ সালের পঁচিশে নভেম্বর ঢাকায় এসেছিলেন। তিনি যেমন রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছিলেন, একই সঙ্গে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালও তিনি পরিদর্শন করেছিলেন। এর বাইরে আপনারা জানেন যে জাতিসংঘের মানবাধিকার কমিশন সম্প্রতি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক সেনাবাহিনীতে কর্মরত কর্মকর্তাদের বিরুদ্ধে যে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছিল তার পক্ষে অবস্থান নিয়েছিল। এর বাইরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চলমান এই বিচার সম্পর্কে জাতিসংঘ একটি স্বতন্ত্র প্রতিবেদনও প্রকাশ করেছে দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার উপরে। তার মানে আমরা যদি বিশ্লেষণ করি দেখব যে জাতিসংঘের সম্পৃক্ততা রয়েছে চব্বিশের গণহত্যার বিচার, তদন্ত এবং এই সংশ্লিষ্ট অন্যান্য নানা বিষয়ের সঙ্গে। তো করিম খান বাংলাদেশে এসেছিলেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পরিদর্শন করেন। সেখানে আন্তর্জাতিক আইন অনুযায়ী বিচার হতে পারে কিনা তার সম্ভাব্যতাও যাচাই বাছাই করেন। প্রসিকিউশন টিম, তদন্ত সংস্থা এবং অপরাধ ট্রাইব্যুনালের বিচারকদের সঙ্গেও ইতোমধ্যে তিনি কথা বলেছেন। সবচেয়ে বড় যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে যে করিম খানের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের আলাদা সম্পর্ক রয়েছে। এই সম্পর্ককে কাজে লাগিয়ে কোনোভাবে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে শেখ হাসিনাকে ফেরত আনবার জন্য আবেদন করার নথিপত্র বা আবেদন করার উপযুক্ততা খতিয়ে দেখছে এই অন্তর্বর্তী সরকার। মোহাম্মদ ইউনূসের এটা শেষ চাল বলে অনেকেই মন্তব্য করছেন। বিশ্লেষকরা বলছেন যে মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হলে নির্বাচনের পরপরই ক্ষমতা ছাড়বেন মোহাম্মদ ইউনূস। তবে বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা গণহত্যার বিচারের প্রতি যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আলোকে মোহাম্মদ ইউনূস জনগণকে একটা শেষ সারপ্রাইজ দিতে চান। তিনি আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির কাছে এই আবেদনটি করতে চান যে ভারত বাংলাদেশের মধ্যে যথোপযুক্ত চুক্তি থাকা সত্ত্বেও ভারত বাংলাদেশের মোস্ট ওয়ান্টেড বা বাংলাদেশের গণহত্যায় সম্পৃক্ত প্রধানতম ব্যক্তি মাস্টারমাইন্ড শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না। এইরকম একটি আবেদন আন্তর্জাতিক অপরাধ আদালতে তুলে তার রায়ের মাধ্যমে বৈশ্বিক দুতিয়ালির পরিপ্রেক্ষিতে হাসিনাকে কিভাবে বাংলাদেশে ফেরত আনা যায় তার নানা দিক খতিয়ে দেখা হচ্ছে বলেও সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে। দর্শক, এখন একটি প্রশ্ন আসতে পারে যে আন্তর্জাতিক আদালতে গেলেই কি হাসিনাকে ফিরিয়ে দিতে বাধ্য হবে ভারত? এই নরেন্দ্র মোদী সরকার কি হাসিনার সঙ্গে এই যে দীর্ঘ সম্পর্ক, সেই সম্পর্ক আইনি বাধ্যবাধকতার কারণে শেষ পর্যন্ত ছিঁড়ে ফেলবেন? কারণ এই সম্পর্কটা যেভাবে তারা তৈরি করেছেন, মানে আমি বিজেপি সরকারের কথা বলছি, যে দেশের উপরেও এই সম্পর্ককে স্থান দিয়েছেন ভারতের নরেন্দ্র মোদী এবং তার সরকার। সুতরাং খুব সহজে যে তারা বাধ্য হবে তাও কিন্তু নয়। তবে আমরা যদি আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির বিগত সময়ের নানা ঘটনাকে পর্যালোচনা করি, তাহলে কিছুটা হলেও আশাবাদ তৈরি হতে পারে। আপনারা জানেন যে আমাদের সমুদ্র সীমানা নিয়ে একটা মামলা নিষ্পত্তি হয়েছে আন্তর্জাতিকভাবে, আন্তর্জাতিক আদালতের মাধ্যমে। আমাদের সমুদ্র সীমানা নিয়ে যে বিবাদ ছিল ভারতের সঙ্গে, সেটা নিষ্পত্তি করে দিয়েছে আন্তর্জাতিক আদালত। এখন সেই রায় কিন্তু মানতে বাধ্য হয়েছে ভারত এবং বাংলাদেশ উভয় রাষ্ট্রই। যদিও সেই বিষয়ের সঙ্গে হাসিনাকে ফেরত আনার বিষয়টি আলাদা, কিন্তু আন্তর্জাতিক ফোরামে গিয়ে অব্যাহত চাপ প্রয়োগ অব্যাহত চাপ প্রয়োগ বা এ সংক্রান্ত কোনো যদি ইতিবাচক রায় প্রকাশিত হয়, তাহলে ভারত সরকার বাধ্য হলেও হতে পারে। সেই বিষয়টি মূলত ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তীকালীন সরকার শেষবারের মতো খতিয়ে দেখছেন। তিনি ক্ষমতা ত্যাগ করার আগ পর্যন্ত এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলেও আমরা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি। যেহেতু তার সঙ্গে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের আলাদা সম্পর্ক রয়েছে, তিনি করিম খানের সঙ্গে এই বিষয়ে আলাপ আলোচনার মাধ্যমে বিশেষ সুবিধা বা দ্রুততম সময়ের মধ্যে এই বিষয়টি নিষ্পত্তিরও প্রত্যাশা করছেন বা উদ্যোগী হতে পারেন। আসলে এইসব তথ্য নানা মাধ্যমে আমরা নিশ্চিত হয়েছি প্রিয় দর্শক। এখন দেখুন, আন্তর্জাতিক অপরাধ তো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বিরুদ্ধেও গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। এই পরোয়ানাকে ভিত্তিহীন বলেছে আবার রাশিয়া। এখনো বহাল তবিয়তেই ভ্লাদিমির পুতিন বিভিন্ন রাষ্ট্রে বিশেষ নিরাপত্তায় সফর করছেন, কিন্তু আন্তর্জাতিক অপরাধ আদালত তো তাকে গ্রেফতার করতে পারছে না। একইভাবে আমরা যদি দেখি, ইসরায়েলের নরঘাতক বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধেও আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে। দেখুন, এই দুটো ঘটনাকে যদি আমরা সামনে রাখি, তাহলে কি দেখব যে গ্রেফতারি পরোয়ানা জারি হবার পরে পুতিনের কথাই বলুন অথবা নেতানিয়াহুর কথাই বলুন, তাদের বিভিন্ন রাষ্ট্রে সফর কিন্তু সীমিত হয়ে গেছে। যে কোনো মুহূর্তে গ্রেফতারের আশঙ্কাও তাদেরকে তাড়িয়ে বেড়াচ্ছে। এখন দেখুন যে আন্তর্জাতিক অপরাধ আদালত সংক্রান্ত সকল বিষয়ে যেসব রাষ্ট্র স্বাক্ষর করেছে সেই সব রাষ্ট্রই কেবল এই আদালতের নির্দেশনা মানতে বাধ্য। আমেরিকা, রাশিয়া, চীনের মতো বড় বড় রাষ্ট্রগুলো কিন্তু এখনো স্বাক্ষর করেনি। আইসিসিতে স্বাক্ষরকারী এই মুহূর্তে রাষ্ট্রের সংখ্যা হচ্ছে একশো তেইশটি, দুঃখিত, হ্যাঁ একশো তেইশটি রাষ্ট্র এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধের ক্ষেত্রে স্বাক্ষরকারী দেশ। আইসিসির ওয়েবসাইট অনুসারে এখনো পর্যন্ত আদালতে মামলা আছে একত্রিশটি। সেখানকার বিচারকরা এখন পর্যন্ত আটত্রিশটি গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। এদের মধ্যে একুশ জনকে আইসিসি ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে এবং আদালতে হাজির করানো হয়েছে। চোদ্দ জনকে পলাতক দেখানো হয়েছে। এর মধ্যে রয়েছে দারফুরে গণহত্যায় অভিযুক্ত সাবেক সুদানি নেতা উমর আল বশির, তার মৃত্যুজনিত কারণে পাঁচ জনের বিরুদ্ধে অভিযোগ তুলে নেওয়া হয়েছে। প্রিয় দর্শক, আমরা যদি আইসিসির শাস্তির ব্যবস্থা দেখি তাহলে দেখব যে বিচারকরা দশ জনকে দোষী সাব্যস্ত করেছেন, চারজনকে অভিযোগ থেকে মুক্তি দেওয়া হয়েছে। আইসিসির ওয়েবসাইট অনুসারে ইউক্রেন নিয়ে তদন্ত শুরু করা হয়েছিল দু হাজার বাইশ সালের দোসরা মার্চ। দু হাজার তেরো সালের নভেম্বর থেকে ইউক্রেনে সংগঠিত অপরাধের কথা সেখানে বলা হয়েছে। দু হাজার তেরো সালে ইউক্রেনের তৎকালীন প্রেসিডেন্ট ভিক্টর ইয়ানুকোভিচের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হলে দু হাজার চোদ্দ সালে রাশিয়ায় তিনি পালিয়ে যান। এখন দেখা যাচ্ছে যে অনেকেই আসলে আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য নয়, কিন্তু সুখের বিষয় হচ্ছে বা গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ভারত এবং বাংলাদেশ উভয় রাষ্ট্রই কিন্তু এই বিষয়ে স্বাক্ষরকারী দেশ। সুতরাং প্রথমত প্রত্যর্পণ আইনের মধ্যে বাংলাদেশ এবং ভারত এই বন্দি বিনিময় করতে পারে। দ্বিতীয় বিষয় হচ্ছে দুটি রাষ্ট্রই আন্তর্জাতিক অপরাধ আদালতের সদস্য। সুতরাং আন্তর্জাতিক অপরাধ আদালতে যদি কোনো আবেদন করা হয় তাহলে অবশ্যই বাড়তি সুবিধা পেতে পারে বাংলাদেশ। এখন আসলে কিভাবে আবেদনটি উপস্থাপন করা হবে বা আবেদনের মধ্য দিয়ে কি চাওয়া হবে সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেটা চাচ্ছেন যে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসির মাধ্যমে ভারতের বিরুদ্ধে এই অভিযোগটি উত্থাপন করা যে ভারত বাংলাদেশের গণহত্যায় আদালতের মাধ্যমে অভিযুক্ত ব্যক্তিকে তাদের নিজেদের সুরক্ষায় রেখেছে, যেটা দেশীয় আইন বলি আন্তর্জাতিক আইন বলি কোনো আইনেই ভারতের পক্ষে এটিকে রাখা সম্ভব না। যদিও ভারত প্রত্যর্পণ আইন এর মধ্যে ফাঁকফোকর খুঁজছে এখন, তারা এটা হয়তো বলবে সামনের দিনে যে তিনি হচ্ছেন রাজনৈতিক বন্দী বা রাজনৈতিক অতিথি, যে কারণে তাকে রাখা হয়েছে বা তার রায়টিও রাজনৈতিক উদ্দেশ্যে দেওয়া হয়েছে। কিন্তু এটা ধোপে টিকবে কিনা সেটাও প্রশ্ন সাপেক্ষ বিষয়, কারণ ইতোমধ্যে জাতিসংঘ বাংলাদেশের দু হাজার চব্বিশের গণহত্যা নিয়ে যে তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে কিন্তু শেখ হাসিনার রায়, শেখ হাসিনার দায় এবং তার বিরুদ্ধে যে সর্বোচ্চ অপরাধের প্রমাণ সেটা সুস্পষ্ট হয়েছে। এটা একটা বড় ডকুমেন্টস হিসেবে কাজ করছে। আহ এ কারণেই বলা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসের এই শেষ উদ্যোগটি আসলে আলোর মুখ দেখতেও পারে।
একটা বিষয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় ঘোষিত হওয়ার পর সামনে এসেছে। অনেকেই বলেছেন যে যদি এই গণহত্যার মামলাটি আন্তর্জাতিক অপরাধ আদালতে নিয়ে যাওয়া হতো তাহলে সবচেয়ে উত্তম হতো, কিন্তু আমরা আন্তর্জাতিক অপরাধ আদালতের মামলার প্রকরণ অনুযায়ী যদি বিশ্লেষণ করি তাহলে দেখা যায় যে এই সব মামলা খুব ধীর গতিতে সম্পন্ন হয়। এখনো যে আন্তর্জাতিক অপরাধ আদালতে হুবহু একই অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে যাওয়া যাবে না তা কিন্তু নয়। sheikh hasina নিজেও বলেছেন যে এই মামলাটি আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসিতে নেওয়া হোক। সুতরাং আন্তর্জাতিক অপরাধ আদালতে এখন ভারতের বিরুদ্ধে শেখ হাসিনাকে ফেরত না দেওয়ার এই অভিযোগটি যদি ওঠে তাহলে এমনিতেই বেকায়দায় থাকা দিল্লি আরো কঠিন চাপের মুখে পড়বে। শেষ পর্যন্ত তারা ফেরত না দিতে চাইলে আন্তর্জাতিক অপরাধ আদালত বা জাতিসংঘের মানবাধিকার কমিশনকে কি উত্তর দেয় সেটিও আসলে চরম কৌতূহলের বিষয়। ভালো থাকবেন দর্শক, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত। আপনি কি চান হাসিনাকে দেশে ফিরে এনে আইনের শাসন প্রতিষ্ঠা করা হোক? লিখতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।